তো বন্ধুরা, আজকে চলে গেছিলাম আমরা শ্যামসুন্দরী মায়ের মন্দির শিয়ালদা। তো সবাইকে welcome Gauri queen চ্যানেলে। তো আজকে আমাদের কোনো কিছু ঠিক ছিল না, হঠাৎ ঘুম থেকে উঠেই আমি আজকে বলছিলাম যে চল ক্রিসকে যে আজকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়া যাক। তো এই শিয়ালদার এখানে আসা হয়নি আগে, তো আমাদের ওই যাদবপুরে ছিল, সেটা তো এসে এখানে শিয়ালদা এসছে এখন। তো আজকে চলে এসেছি হঠাৎ। আজকে মা আমাদেরকে সকাল সকাল টেনেছে, ক্রিসকে আর আমাকে। তো এখানে ডালা নিয়ে নিয়েছি, ডালার মধ্যে ছিল একটা টেডিটা আলাদা কিনেছিলাম। ক্রিসকে বলছিলাম একটু বড় কিনিস নি কেন, ও বলছে এটাই পেয়েছি। এখানে একটা ফুটি ছিল, একটা ক্যাডবেরি, গোলাপ আর আলতা সিঁদুর, একটা ধূপকাঠি আর হলো আতপ চাল আর একটা কলা। মাকে সবথেকে মায়ের যেটা আর কি দেয় সবাই, ক্যাডবেরি, ফুটি, আতপ চাল, কলা, এটা হলো মায়ের আসল প্রসাদ আর কি এখানকার। আর লাইন কেমন পড়েছে দেখেছো বন্ধুরা, প্রচুর লাইন পড়েছে। আর এই যে রাধাকৃষ্ণ ইয়েটা দেখো কত সুন্দর মূর্তিটা, শ্বেত পাথরের আগে। আর এই দেখো সামনে এরকম সব প্যাকিং করে করে কত সুন্দর সাজিয়ে টাজিয়ে নিয়ে যাচ্ছে সবাই। তো আমিও নেক্সট বার আসবো, তখন আরও ভালো জিনিস নিয়ে আসার মানে চেষ্টা করবো। আজকে হঠাৎ করে এসেছি, ধর মায়ের কাছে সব কিছুই ঠিক, মানে খারাপ ভালো বলে কিছু হয় না, মা সব কিছুই ঠিকঠাক করে নেয়, মেনে নেয় আর কি। তো চলো এবার মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি। অনেক ভালো করে পুজো দিয়েছি, সকাল থেকে না খেয়ে পুজো দিয়েছি জানো, 3:30 4টের সময়তে এসে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, ভালো করে মাকে দর্শন করে পুজো দিয়েছি। তোমরা যারা যেতে চাও সবাই চলে যেও, এখন মায়ের মন্দির চলে গেছে শিয়ালদা। এখানে দেখো শিবলিঙ্গে এখানে করে আর কি প্রণাম করলাম, তারপরে মায়ের মন্দিরে আস্তে আস্তে যাব। এই অতটা আমি ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে ক্রিস এখানে করেছিল। এই দেখো শ্যামসুন্দরী মায়ের মন্দিরে ঠাকুরটা দেখো, মা কত সুন্দর বসে আছে, না সরি দাঁড়িয়ে আছে। আর এখানে খিচুড়ি ভোগ দিচ্ছে, এখানে ডেলি প্রত্যেক দিনই ভোগ দেওয়া হয়। তো এই দেখো মাকে তোমরাও দর্শন করো, আমিও দর্শন করেছি। বেশি ভিডিওটা করিনি মায়ের, অল্পই করেছি। তো চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও। আর কে কে গেছো মা শ্যামসুন্দরীর মন্দির সবাই একটা কমেন্ট করে জানিও। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো।